হরে কৃষ্ণা ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি মায়াপুর ইস্কন ধামে। এই মায়াপুর ইস্কন ধামে আমরা এখানে আজকে চলে এসেছি কঞ্চ বিল্ডিং এর সামনে, যেটাকে কঞ্চ ভবন বলে। এই কঞ্চ ভবনটা মায়াপুর মেন চন্দ্রোদয় মন্দিরের একদম পাশে হচ্ছে। আপনারা চাইলে এই কঞ্চ ভবন বা কঞ্চ বিল্ডিং এ চাইলে মায়াপুরে এসে থাকতে পারেন, মায়াপুরে এলে। এবং এই কঞ্চ বিল্ডিং এ থাকতে গেলে এখানে তথ্য আপনারা মায়াপুর ওয়েবসাইটে অনলাইনেও বুকিং করতে পারেন কঞ্চ বিল্ডিং। এই কঞ্চ ভবনে থাকতে গেলে আপনারা আর কি কি ফেসিলিটি পাবেন চলে আসুন দেখে নিন ভিতরটা কেমন কঞ্চ বিল্ডিং এর। এই চারিপাশটাও দেখে নিন কঞ্চের রিসেপশন, এবং আপনারা কঞ্চের লিফটও পাবেন, আপনারা চাইলে লিফটে উঠতে পারেন। আসুন দেখে নিন। আসুন বন্ধুরা, আপনারা এটাও দেখবেন যে এই কঞ্চ বিল্ডিং এর বা কঞ্চ ভবনের বারান্দার থেকে আপনাদের নতুন মন্দির যেটা নির্মাণ হচ্ছে সেটাও দেখা যায়। আপনারা ভালো করে এটাও দেখতে পারেন, যেটাকে বলে temple of Vedic planetarium, T O V P. এই নতুন মন্দিরটাও দেখা যায় এবং দূরে আপনারা দেখতে পাবেন প্রভুপাদের আশ্রমের যেটা চূড়োটাও আপনারা দেখতে পাবেন। এবং আসুন আরো। এবং বন্ধুরা, এখানে এটা এসি রুম, এবং এই এসি রুমে আপনারা দেখছেন যে পাইপটা বেরিয়ে এসে একটা কলসির মধ্যে রাখা হয়েছে, যাতে করে এসির জলটা কলসিতে পড়ে এবং এই জলটাকে আবার রিসাইকেল করা যায়। এটা পুরো একটা বেদিক বেদিক ব্যাপার আছে এই কঞ্চ বিল্ডিং এর বা কঞ্চ ভবনের। এবং আপনারা দেখতে পাচ্ছেন এর যে ব্যালকনির থেকে আপনারা মেন চন্দ্রোদয় মন্দির সেটাও আপনারা দেখতে পাবেন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই কঞ্চ ভবনে থাকার ফেসিলিটি হচ্ছে আপনারা পাশেই মেন মন্দির যেটা আছে, যেটাকে চন্দ্রোদয় মন্দির বলি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং চলে আসুন রুমের ভেতরটা কেমন সেটাও দেখা যাক।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন বাইরের ভিউটা কঞ্চ ভবনের। এবার দেখে নিন কঞ্চের ভিতরের রুমগুলো কেমন। চলে আসুন একবার দেখে নিন আমার সাথে। তো এরকম একটা স্পেশিয়াস রুম পাবেন আপনারা উইথ থ্রি বেডস এবং একটা টেবিলও পাবেন। এবং আসুন, এবং আপনারা যে ওয়াশরুমটাও পাবেন সেটাও বেশ স্পেশিয়াস এবং বড়।